সিনেমা রিভিউ: রেট্রো, সাহসী চেষ্টার মাঝেও এক অস্পষ্ট বিভ্রান্তি। ইন্ডিয়ান সিনেমা ইন্ডাস্ট্রিতে কিছু কিছু মুখ আছে যাদের নিয়ে দর্শকের প্রত্যাশা সবসময়ই তুঙ্গে থাকে, অথচ ভাগ্যের এমন নিষ্ঠুর পরিহাস যে প্রত্যেকবারই সেই আশা যেন চূর্ণবিচূর্ণ হয়ে পড়ে। এই সিনেমার কেন্দ্রে থাকা অভিনেতার ক্ষেত্রেও সেটাই হয়েছে, এক বিশাল সম্ভাবনার বাহক, যার এক ঝলকে মনে হয় এই মানুষটা যদি স্ক্রিনে 2.5 মিনিট এমন ঝড় তুলতে পারেন, তবে 2.5 ঘণ্টায় তো মহাবিপ্লব ঘটাবেন। অথচ বারবার মনে হয় যেন তার এই শক্তিকে কোনো পরিচালকই সঠিকভাবে ব্যবহার করতে পারছে না। এবারের ব্যতিক্রম এক হলিউড মনের পরিচালক। তবে এবার গল্পে এক মোড় এসেছে, কারণ এবার পরিচালকের চেয়ারে বসেছেন এমন একজন, যিনি ভারতীয় হলেও নির্মাণশৈলীতে হলিউডের ঘরানাকে অনুসরণ করেন। এমন এক পরিচালক যিনি সিনেমা বানান নিজের শখ ও দৃষ্টিভঙ্গির উপর দাঁড় করিয়ে, না দর্শকের জন্য, না বক্স অফিসের জন্য। এই পরিচালক এবং সেই আনলাকি অভিনেতা একসাথে মিলে বানিয়েছেন এক রেট্রো ধাঁচের সিনেমা, নামি রেট্রো, যা মুক্তি পাওয়ার পর থেকেই দর্শকদের দু ভাগে বিভক্ত করে ফেলেছে। কেউ বলছে এটা একটা মাস্টারপিস, কেউ বলছে এমন বাজে সিনেমা আজও দেখেনি। রেট্রোর জগৎ, দাসত্ব, রিমোট কন্ট্রোল ও মৃত্যুপ্রেমী রাজা। রেট্রো র গল্প এক অদ্ভুত দ্বীপে শুরু হয়, যেখানে মানুষ স্বাধীন নয়। সেখানে মানুষ শুধু দাস, আর তাদের জীবন মৃত্যুর রিমোট কন্ট্রোল এক পাগলাটে রাজার হাতে। রাজা এমন এক বিকৃত মনের মানুষ, যার পছন্দের বিষয় মৃত্যুর দৃশ্য উপভোগ করা। সেই দ্বীপে চলে এক রক্তাক্ত খেলা, দুই দলের মাঝে লড়াই, যার হারলে এক সদস্যকে হতে হবে রাজার প্রিয় পোষা কুমিরের খাবার। এই রক্তের খেলায় ঢুকে যায় এক প্রেমের গল্প, এক যুবক যে নিজের প্রেমিকার মন পেতে পুরো গ্রামবাসীর সামনে জোকার সেজে হাসাতে ব্যস্ত। আর সবাই ভাবছে, এই প্রেমিকা এত রেগে গেল কেন? দাওয়ান এক নায়ক, যার রক্ত লাল, অতীত আরও লাল। কিন্তু সিনেমার আসল কেন্দ্রীয় চরিত্র দাওয়ান। সে এই মৃত্যুর খেলার চ্যাম্পিয়ন, যার অতীত রঙিন নয়, বরং রক্তের মতো টকটকে লাল। কিন্তু কাহিনী মোড় নেয় যখন দেখা যায়, এই দাওয়ান এর আসল শত্রু অন্য কেউ, এক কেটে হাত রাজা, যে নিজের ছেলেকে হত্যা করতে চাইছে, কারণ সেই তার ভবিষ্যতের বিপদের উৎস। এখানে এসে সিনেমার গল্প মিশে যায় পৌরাণিক গল্পের সঙ্গে। যেভাবে কংস নিজের ভাগ্নে কৃষ্ণের জন্মের আগেই সব শিশু হত্যা করেছিল ভবিষ্যতের বিপদ এড়াতে, সেই কংসের গল্প যেন এখানে প্রতিফলিত। আধুনিক যুগে কৃষ্ণগাথা একটি চমৎকার কিন্তু অসম্পূর্ণ আইডিয়া। পরিচালকের ভাবনা যে অসাধারণ ছিল, তা মানতেই হয়। কৃষ্ণের জন্মগাথাকে আধুনিক এক ডার্ক থ্রিলারের কাঠামোয় বসিয়ে দেওয়া সাহসী এক চ্যালেঞ্জ। কিন্তু দুঃখজনক সত্য এই, ভাবনার সাথে বাস্তবায়নের একটি বিশাল ব্যবধান থেকে যায়।
RETRO সিনেমাটি উপভোগ করতে হলে চাই একাগ্রতা, ধৈর্য এবং ডিটেইল ধরার ক্ষমতা। কারণ এই সিনেমা তৈরি হয়েছে পরিচালকের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে, দর্শকের মনোরঞ্জনের কথা মাথায় না রেখেই। ফলে যারা গভীর সিনেমা দেখতে অভ্যস্ত নন, তাদের কাছে এটা হবে এক বিশাল ধোঁয়াশার অভিজ্ঞতা। চরিত্রের জটিলতা ও মূল গল্পের অপ্রকাশিত রস। RETRO তে একাধিক চরিত্র আছে, কিন্তু সেগুলোর মধ্যে কোনোটা সম্পূর্ণতা পায় না। দাওয়ান এর উপর পুরো ফোকাস থাকলে হয়তো গল্প আরও সুসংগঠিত হতো। লভ স্টোরির রোমাঞ্চ যেমন জমে না, আবার মারামারি হিংস্রতা সেভাবে চরমে পৌঁছায় না। ফলে পুরো সিনেমা একদিকেও যেতে পারে না, না রোমান্টিক, না অ্যাকশন, না পৌরাণিক থ্রিলার। ভিলেন কোথায়? একটি দুর্বলতা চোখে পড়ে, সিনেমায় সেভাবে কোনো দৃঢ় ভিলেন নেই। ডাবিংয়ের করুণ দশা, তবু কিছু প্রশংসা প্রাপ্য। যাই হোক, সিনেমার মধ্যে কিছু প্রশংসনীয় দিকও আছে। বিশেষ করে কার্তিক এবং দাওয়ান অর্থাৎ সুর দু জনেই চেষ্টা করেছেন এক স্টাইলিশ, ভিন্নধর্মী সিনেমা তৈরি করতে। হয়তো একদম পারফেক্ট হয়নি, কিন্তু সাহস তো ছিল। সিনেমার শেষ অংশ, ক্লাইম্যাক্স। ফাইনাল ভার্ডিক্ট, দেখতে পারেন, তবে নিজের রিস্কে। RETRO এমন এক সিনেমা জানিয়ে কিছুই বলা যায় না নিশ্চিতভাবে। ভালো লাগবে কি না, একান্তই ব্যক্তিগত অনুভবের উপর নির্ভর করে। কেউ হয়তো বলবেন, সিনেমা তো সাহসী, ভিন্নধর্মী, আবার কেউ বলবেন, এই জিনিস বানানোর দরকারই ছিল না। আমার রেটিং 5-এর মধ্যে 1.5 স্টার।